হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার মেজর ইংলিশের পেপার থ্রির ইউনিট ওয়ানের তিন নম্বর টপিকটা নিয়ে আলোচনা করব। তিন নম্বর টপিকে তোমাদের রয়েছে থিওরি অফ আলঙ্কারা। তোমাদের এই ক্লাসটা আমি দুটা আর কি পার্টে নেব, আজকে তোমাদের পার্ট ওয়ান, ঠিক আছে? তো ক্লাসে যাওয়ার আগে তোমাদের আমি একটা কথা বলে রাখতে চাই যে আমাদের কিন্তু অনলাইন অ্যাডমিশন শুরু হয়ে গেছে অলরেডি, এবং আমরা কিন্তু অনলাইন ক্লাসও শুরু করে দিয়েছি অনেক আগেই, নোটসও প্রোভাইড করা চলছে। তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা দেরি না করে ঝটপট আমাদের দেওয়া হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। আমাদের অফিসিয়াল নাম্বার আছে দুটো, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? দেখো দেওয়া আছে এখানে নাম্বার দুটো, তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তোমাদের যে কোনো কোয়ারি থাকলে পরে, তোমাদের অ্যাডমিশন সংক্রান্ত, কোর্স ফি সংক্রান্ত যে কোনো কোয়ারি থাকলে কিন্তু তোমরা আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটি। দেখো থিওরি অফ অলঙ্কারা, তো এই অলঙ্কারা বা এটাকে অলঙ্কারাও বলে, তো এটা একটা সংস্কৃত শব্দ। তো অলঙ্কারা এটার যদি আমরা মানে এমনি নর্মাল যে মানে সেটা হচ্ছে, এটার মেন টার্মটা হচ্ছে অলঙ্কার মানে হচ্ছে অর্নামেন্ট, ঠিক আছে, বা জুয়েলারি। কিন্তু যদি আমরা সাহিত্যের ভাষায় এটাকে জানতে চাই তো অলঙ্কার বলতে বোঝায় হচ্ছে ফিগার অফ স্পিচ, ঠিক আছে, kind of figure of speech. তো ফিগার অফ স্পিচ কি? ফিগার অফ স্পিচ হচ্ছে কোনো একটা স্পিচকে বা কোনো একটা কথাকে যেই সমস্ত এক্সপ্রেশনগুলি, যেই সমস্ত জিনিসগুলি ওই স্পিচটাকে, ওই লেখাটাকে সুন্দর করে ফুটিয়ে তোলে বা আকর্ষিত করে রিপ্রেজেন্ট করে, তাকে হচ্ছে মানে সেই সব এক্সপ্রেশনগুলিকে বলা হয় হচ্ছে ফিগার অফ স্পিচ। দেখো আমরা কিন্তু অনেক কথাই বলি, তাই না? কিন্তু যখন আমরা আমাদের কথার মধ্যে এক্সট্রা কিছু অ্যাড করে সে যখন সেটাকে যখন আমরা সুন্দর করে রিপ্রেজেন্ট করব, তখন কিন্তু সেটাকে আলাদাই আলাদাই একটা মাত্রা এনে দেয়, মানে আলাদাই একটা, তখন ওটা সৌন্দর্যটা বেড়ে যায়, ঠিক আছে? তো তেমনই কয়েকটা এক্সপ্রেশন, তেমনই কিছু আর কি টার্ম আমরা আজকে জানবো, অলঙ্কারের মধ্যে যেই যেই ভাগগুলো রয়েছে সেগুলো জানবো, যেগুলো একটি লেখাকে বা একটি স্পিচকে সুন্দর করে তোলে, ঠিক আছে? তো ফার্স্ট আমরা জানবো হচ্ছে অরিজিন। এই যে অলঙ্কারার যে ব্যাপারটা, অলঙ্কারার অরিজিনটা কোথা থেকে হয়েছে? তোমরা ভারতমুনির নাম নিশ্চয়ই শুনেছো, ভারতমুনি বা ভরতমুনি। তো ভরতমুনি তার লেখা একটি গ্রন্থ আছে নাট্যশাস্ত্র, হ্যাঁ, সংস্কৃতে লেখা। এই নাট্যশাস্ত্র গ্রন্থে তিনি বিভিন্ন অলঙ্কার সম্পর্কে আর কি ডিটেলসে বিবরণ দিয়ে গেছেন, ঠিক আছে? তিনি বলেছেন যে এই যে অলঙ্কারগুলি কি, এটা হচ্ছে বিভিন্ন পোয়েট্রি বলো, স্টোরি বলো, কোনো একটা স্পিচ বলো, জিনিসটাকে সুন্দর করে আর কি, মানে এর যে সৌন্দর্য, এর যে বিউটি, সেটাকে আরো সুন্দর করে রিপ্রেজেন্ট করতে সাহায্য করে, একটা লেখাকে একটা কথাকে সুন্দর করে ফুটিয়ে তোলে, সেটা প্রকাশ করতে সাহায্য করে হচ্ছে এই অলঙ্কারা, ঠিক আছে? তো এটা হচ্ছে ভরতমুনি ফার্স্ট এই থিওরিটার আর কি, তিনি ফার্স্ট এই এটা আর কি তৈরি করেছিলেন, এই থিওরির তিনি জনক। বাট তারপরে আমরা আরো অনেকজন স্কলারের নাম জানবো যারা ভরতমুনির এই থিওরিটাকে কিন্তু টেনে নিয়ে গিয়েছে। তারা তারা কারা কারা দেখো, তারপরে তোমাদের আছে হচ্ছে ভামাহা, হ্যাঁ, তারপরে আছে হচ্ছে দণ্ডিন, বামানা, রুদ্রতা। তোমাদের শুধুমাত্র ভরতমুনির নামটা মনে রাখলেই চলবে না, বা নাট্যশাস্ত্র বইটার নাম মনে রাখলেও চলবে না, তোমাদের কিন্তু এই যে চারটা নাম আমি বললাম, ভামাহা, দণ্ডিন, বামানা আর রুদ্রতা, তোমাদের কিন্তু এদের নামগুলো কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে? কেননা এরা হচ্ছে ভরতমুনির যে থিওরি সেটাকে আরো এগিয়ে নিয়ে গেছিল। তো চলো এবার হচ্ছে আমরা এর টাইপস গুলো নিয়ে আলোচনা করব। দেখো অলঙ্কারার মেজরলি দুটা ক্যাটাগরিতে বিভক্ত আছে, ঠিক আছে? একটা হচ্ছে শব্দ অলঙ্কারা আর একটা হচ্ছে অর্থ অলঙ্কারা। শব্দ অলঙ্কারা কি? শব্দ অলঙ্কারা হচ্ছে যেখানে যেটা সাউন্ড রিলেটেড কিছু রয়েছে। শব্দ মানে কি? শব্দ মানে হচ্ছে সাউন্ড, তো মানে ওয়ার্ড আর কি। তো যেখানে সাউন্ড বা উচ্চারণ রিলেটেড কিছু আর কি ফিগার ব্যবহার করা হয়, কিছু এক্সপ্রেশন ব্যবহার করা হয়, সেটাকে বলা হয় আর কি শব্দ অলঙ্কার। আর অর্থ অলঙ্কারটা কি? যেটা কিছু মিন করে, কোনো কিছু মিনিং করা বোঝায়, ঠিক আছে? তো এই দুটা ক্যাটাগরিতে মেন বিভক্ত আছে, অলঙ্কারা, শব্দ অলঙ্কারা আর হচ্ছে অর্থ অলঙ্কারা। তো আজকের ক্লাসটা আমি তোমাদের শব্দ অলঙ্কারের ওপরেই নেবো, কেননা মানে দুটাই কিন্তু বেশ লেন্দি, তো দুটা একবারে একদিনে বোঝানো যাবে না, ওই জন্য আমি তোমাদের এক এক করে বোঝাবো। তো আজকে আমরা টাইপ ওয়ানটা পড়বো, যেটা হচ্ছে শব্দ অলঙ্কারা, ঠিক আছে? তো শব্দ অলঙ্কারের মেজরলি শব্দ অলঙ্কারের তিনটা হচ্ছে ভাগ আছে। তো এই তিনটা ভাগ আমি এখানে ওয়ান টু থ্রি করে লিখেছি। তো শব্দ অলঙ্কার তো শুরুতেই বললাম যে যে সমস্ত অলঙ্কারগুলি, যে সমস্ত অলঙ্কারা হচ্ছে শব্দর সাথে কানেক্টেড, শব্দর সাথে রিলেটেড, সেগুলিকে হচ্ছে শব্দ অলঙ্কারা বলে। তো শব্দালঙ্কারের যে ভাগগুলি রয়েছে, এখানে তোমাদের আমি সংস্কৃত টার্ম আবার ইংলিশ টার্ম দুটোই লিখে দিয়েছি, ঠিক আছে, তোমাদের বোঝার সুবিধার্থে। দেখো এক নম্বরে কি আছে, অনুপ্রাসা। অনুপ্রাসা এটা একটা সংস্কৃত শব্দ যার ইংরেজি মানে হচ্ছে অলিটারেশন। অলিটারেশন মানে কি? অলিটারেশন মানে দেখো লিখেছি এখানে repetition of initial consonant sound at beginning of words. মনে করো যে একটা সিরিজ দেওয়া আছে, অনেকগুলো ওয়ার্ডের একটা সিরিজ দেওয়া আছে, ঠিক আছে, এবং প্রতিটা ওয়ার্ডেই মানে প্রতিটা ওয়ার্ডের যে স্টার্টিংটা সেটা কনসোনেন্ট দিয়ে স্টার্টিং হচ্ছে। এবার কনসোনেন্টগুলোও আবার কিন্তু সেম কনসোনেন্ট। মনে করো যে একটা সিরিজে মোট দশটা শব্দ আছে, সেই দশটা শব্দের দশটা শব্দই কি পি দিয়ে বা বি দিয়ে বা হচ্ছে ডি দিয়ে, মানে যে কনসোনেন্ট যে আছে আমাদের অ্যালফাবেটগুলো, সেই কনসোনেন্ট দিয়ে শুরু হচ্ছে এবং আমরা যখন দেখব যে প্রতিটা ওয়ার্ডেই ওই সেম কনসোনেন্টই রিপিট হচ্ছে, মানে স্টার্টিং এ রিপিট হচ্ছে। মনে করো যে দশটা শব্দ আলাদা শব্দ, দশটা শব্দ আলাদা শব্দ হলেও ওই শব্দগুলোর যে স্টার্টিংটা, মানে ইনিশিয়াল যে স্টার্টিংটা, সেটা হচ্ছে কি সেম, মানে একই আর কি কনসোনেন্ট দিয়ে হচ্ছে এবং এটা কি রিপিটেডলি হয়ে যাচ্ছে, রিপিটেশন হচ্ছে, তখন তাকে আমরা অলিটারেশন বলবো, ঠিক আছে? মনে করো যে একটা সিরিজের মধ্যে দশটা ওয়ার্ড আছে, দশটা ওয়ার্ডের দশটা ওয়ার্ডই কি পি দিয়ে বা কে দিয়ে শুরু হচ্ছে, ঠিক আছে? মানে ওয়ার্ডগুলো আলাদা উচ্চারণ, কিন্তু যখন স্টার্টিংটা যখন আমরা উচ্চারণ করব, মানে শুরুটা ইনিশিয়াল যে সাউন্ডটা হবে সেটা হচ্ছে সবার ক্ষেত্রে সেম হবে, ঠিক আছে? পরপর পরপর রিপিটেশন হতে থাকবে, তো তখন তাকে আমরা অলিটারেশন বলবো, ঠিক আছে? নেক্সট দেখো দু নম্বরটা কি বলছে, ইয়ামাকা। ইয়ামাকা মানে হচ্ছে রাইম। তোমরা রাইমের ব্যাপারটা জানোই। দেখো যেরকম অলিটারেশনে আমরা কি পড়েছিলাম যে রিপিটেশন হচ্ছে, তাই না? সাউন্ড অলিটারেশন আমরা পড়েছিলাম যে সেম ওয়ার্ডটা আর কি রিপিটেশন হচ্ছে ইনিশিয়াল ভাবে, মানে স্টার্টিং এ। আর রাইমে কি হচ্ছে, সেম ওয়ার্ডটাই রিপিট হচ্ছে কিন্তু এন্ডিং এ। মনে করো যে একটা পোয়েম দেওয়া বা একটা কয়টা লাইন লেখা, এবার ওই লাইনগুলোর যে এন্ডিংটা, প্রতিটা লাইনের মনে করো যে চারটা লাইন দেওয়া আছে, এবার যখন আমরা পড়বো দেখবো যে প্রতিটা লাইনেরই যে এন্ডিংটা, ওই এন্ডিংয়ের যে উচ্চারণটা হচ্ছে সেটা হচ্ছে সেম আর কি ওয়ার্ড দিয়ে, সেম ওয়ার্ড দিয়ে শুরু হচ্ছে এবং উচ্চারণটা অনেকটা একই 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 লাগছে, ঠিক আছে? মানে সিমিলার সাউন্ড ক্রিয়েট করছে এবং এটা কিন্তু আমরা এন্ডিংয়েই দেখব। অল্টারেশনের ক্ষেত্রে আমরা দেখেছিলাম রিপিটেশন হচ্ছে কিন্তু স্টার্টিং এ, আর রাইমের ক্ষেত্রে আমরা দেখব যে রিপিটেশন হচ্ছে কিন্তু এন্ডিং এ, ঠিক আছে? আর লাস্ট এখান থেকে দেখো কি আছে, শ্লেষা। শ্লেষা মানে হচ্ছে, এটাকে ইংলিশে পান বলে। শ্লেষ মানে হচ্ছে যখন কাউকে ব্যঙ্গ করে কিছু বলা হচ্ছে, ঠিক আছে? এর মানে হচ্ছে use of words with multiple meanings. দেখো আমরা দৈনন্দিন জীবনে এরকম অনেক কথা বলে থাকি যেগুলো আমরা বলি একভাবে বা জিনিসটা মিন করে অন্য কিছুই, ঠিক আছে? এবং যখন আমরা কথাটা বলবো তখন সেই কথাটা কিন্তু ঠেস দিয়ে বা ব্যঙ্গ করে বলা হয়। যেরকম মনে করো যে যদি কোনো বাচ্চা পড়াশোনা একদম করে না এবং তার সামনে এক্সাম আছে, তো তাকে আমরা মজা করে কি বলবো যে তোর তো সব পড়া হয়ে হয়ে গেছে, তুই তো ফার্স্ট হবি, তাই না? আমরা এভাবে বলি, বাট এটার অ্যাকচুয়াল মানেটা কি? মানে আমরা ওকে বলছি যে যে তুই ফার্স্ট হবি, তোর তো সব পড়া হয়েই গেছে, বাট এটার অ্যাকচুয়াল মিনিং হচ্ছে ও কিছুই পারবে না, ও পরীক্ষা ফেল করবে কারণ ও পড়াশোনা করে না।
তো ইউজ করছে এক ধরনের শব্দ কিন্তু মিন করছে অন্য কিছু, যখন এমন টাইপের আর কি ব্যবহার দেখা যায় কথার মধ্যে, শব্দের মধ্যে, তখন কিন্তু তাকে আমরা এ পান বা শ্লেষ বলি। শ্লেষ মানে হচ্ছে ব্যঙ্গ করে কোনো কিছু বলা, ঠিক আছে? তো এই তিনটা তোমাদের মেজর পার্ট আছে শব্দালঙ্কারের মধ্যে। আমি তোমাদের ইজি করে বলে দেওয়ার চেষ্টা করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট ক্লাসে আমি তোমাদের অর্থালঙ্কার নিয়ে আসবো, সেখানেও অনেক কিছু নিউ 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 জিনিস আমরা শিখবো। তোমরা হয়তো এগুলো তোমরা ফার্স্ট সেমিস্টারে পড়েইছিলে, অল্টারেশন পড়েছিলে, রাইম, পান এগুলো পড়েছিলে। নেক্সট আরও অনেক কিছু তোমরা শিখবে যেগুলো যেগুলো তোমরা হয়তো সিমিলারিটি খুঁজে পাবে ফার্স্ট সেমিস্টারের সাথে, ঠিক আছে? তো স্টুডেন্টস আজকে এতটুকুই থাকলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.